Firhad Hakim challenge করলো Humayun Kabir কে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নির্বাচনে জিতে দেখাক, কি বলবেন এই বিষয়ে?
না আসলে মানে কি বলতো, মানে Humayun Kabir সত্যি কথা বলে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে যে ব্যর্থ, এক অ্যাজ এ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্যত অপদার্থ, সেটা Humayun Kabir বলে দিয়েছেন যে পুলিশ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছেন। আসলে Humayun Kabir চেষ্টা করছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুষ্ট রেখে, মানে ওই তৃণমূল এবি টিম আর তৃণমূল বিবি টিম, মানে এমবি টিম। এখন Firhad Hakim হচ্ছে এমবি, মানে আবার ওই মানে এমবি মানে ওই মোবাইলের এমবি নয়, Mamata Banerjee, আর এবি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এবি এমবির লড়াইয়ে এ চাইছে ওকে তুষ্ট করতে, এ চাইছে ওকে তুষ্ট করতে। আসলে এটা Humayun Kabir যেটা সত্যি কথা, যেটা আমরা বলছিলাম, যেটা সাধারণ মানুষ আরজি করে ঘটনার পর বলেছে যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী চূড়ান্ত ব্যর্থ, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী অপদার্থ, সেটা Humayun Kabir বলে দিয়েছিলেন। সেটা বলাতে Firhad Hakim এর কষ্ট লেগে গেল। Firhad Hakim কে তো আবার Firhad Hakim তো আবার সেকেন্ড ম্যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের পন্থী তৃণমূলের সেকেন্ড ম্যান। এখন আর অভিষেক আর Humayun Kabir এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, হঠাৎ করে এখন বুঝতে পেরেছেন হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশি লাভ আছে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে গেছেন। এই চ্যালেঞ্জটাকে ভালো লাগলো, যে চ্যালেঞ্জটা বিরোধিতা করা উচিত সেই চ্যালেঞ্জটা কিন্তু তারা নিজেরা নিজেদের মধ্যে করে দিচ্ছেন। এটা তো এটা তো মানে তার মানে তো বোঝা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে তার মানে যেটা বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি দলের সেকেন্ড ম্যান, সেটা যে নয় সেটা Firhad Hakim বুঝিয়ে দিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপার না, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মানে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজকুমার রাজপুত্র হিসাবে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছেন, Firhad Hakim তাদের জবাব দিলেন যে ওইসব অভিষেক অভিষেক কেউ না, মমতা বন্দ্যোপাধ্যায় সব। তার মানে প্রমাণ হলো এই যে তোলাবাজি, এই যে মানে কয়লা চোর, এই যে বালি চোরি, সব মাথারাও মনে হয় যিনি যার নাম Firhad Hakim বলেছেন তিনি।
Madan Mitra বলছে পুলিশকে আমরাই কাজ করতে দিচ্ছি না, ধরা পড়লে আমরাই ছাড়াচ্ছি, এরকম তিনি বক্তব্য রাখছেন, কি বলবেন এই বিষয়ে?
আমি Madan Mitra যদি আমাদের দলে থাকতেন ভালো হতো। Madan Mitra র বক্তব্য আসলে Madan Mitra খুব ফার্স্ট্রেটেড, তো Madan Mitra বিরোধী দলের কথাই বলে ফেলছেন, এটা তো বাস্তব কথা। তৃণমূল তো কাজ করতে দিচ্ছেন না। আপনি দেখেননি যখন কোনো এক সময় জগদ্ধাত্রী পুজোর সময় গুন্ডা ছাড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছিলেন থানাতে, পুলিশকে আমরা দেখেছিলাম টেবিলের তলায় লোকাতে। এটা তো বাস্তব কথা। পশ্চিমবঙ্গে পুলিশ বলে কিছু নেই, পশ্চিমবঙ্গে যেটা আছেন সেটা হচ্ছে তৃণমূলপন্থী পুলিশ। এক বিভিন্ন সংগঠন, যেমন তৃণমূলের যুব সংগঠন, ছাত্র সংগঠন, তারপরে মহিলা সংগঠন আছে, পুলিশের সঙ্গে তৃণমূলের সংগঠন আছে, সেটা হচ্ছে কলকাতা পুলিশ সংগঠন, সেটা হচ্ছে বেঙ্গল পুলিশ সংগঠন। সেই বেঙ্গল পুলিশ সংগঠন বা কলকাতা পুলিশ তৃণমূল সংগঠনকে সত্যি তৃণমূল তারা কাজ করতে দিচ্ছে না। তাহলে বুঝে নিন যেটা আমরা বলছিলাম সেটা Madan Mitra বলছেন, আসলে শুধু Madan Mitra না, এটা দলে অনেকে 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 বলছে, কার্যত বারো দেশ স্তূপের উপর তৃণমূল কংগ্রেসটা বসে আছে। কারণ ওই যারা তৃণমূলের এখন এমন ব্যাপার হচ্ছে, এক একদল পুলিশ কন্ট্রোল করছে, আরেক দল গুন্ডা কন্ট্রোল করছে। যারা গুন্ডা কন্ট্রোল করছে তারা পুলিশ কন্ট্রোল যারা করছে তাদের কথা শুনছে না। ফলত এটা ওদের মধ্যেকার লড়াই। কিন্তু মধ্যেকার লড়াইতে সত্যি কথা, জনগণের মনের কথা, আমার আপনার মনের কথা Madan Mitra রা বলে ফেলছেন। তার জন্য Madan Mitra দের ধন্যবাদ যে তারা বুঝে বুঝতে পারছে, তারা বলে ফেলছেন, হয়তো অজান্তেই বলে ফেলছেন। পশ্চিমবঙ্গে এটাই হচ্ছে পুলিশের ব্যবস্থা, যেখানে তৃণমূল নেতাদের কথায় যেটা আমরা বারবার করে বলছিলাম, যেটা বগটুইতে মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেই বগটুইয়ের বক্তব্যটা Madan Mitra বলে দিলেন যে পুলিশকে তৃণমূল কংগ্রেস কাজ করতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গের মানুষকে বলবো আপনারা এবার বুঝে নিন কাদেরকে আপনারা নির্বাচিত করছেন, কাদেরকে নির্বাচিত করার কথা ভাবছেন।
মদনকে পাল্টা জবাব দিল Saugata Roy, তিনি বলছেন আমি নিরাপত্তা রক্ষীদের দিয়ে বাজার করাচ্ছি না, কি বলবেন?
Saugata Roy বলেছেন, তো উনি তো আবার শুনছি ভালো নাচ করেন, তো চিজ বাড়িয়ে মাস্ত মাস্ত, উনি অনেক, উনি আবার পরশুদিন শুনলাম পুলিশকে নিয়ে বলেছেন।
হ্যাঁ,
দেখুন, Madan Mitra Saugata Roy কে কি বললো, এই সবই তো তৃণমূলের, মানে সরি সবই মানে তৃণমূলের, সবই তোলামূলের আর কি। এ ব্যাপার হচ্ছে এরা কে কখন বলে বাজার করছে কেন, নিরাপত্তা রক্ষীদের বাজার করাবেন কেন? একজন বর্ষিয়ান সাংসদ তার মাথায় এটা কীভাবে এলো যে নিরাপত্তা রক্ষীদের বাজার করাতে হয়? আর নিরাপত্তা রক্ষীরা কিন্তু মাইনেটা কিন্তু Saugata Roy দেন না, নিরাপত্তা রক্ষীর মাইনেটা আমি আপনি ট্যাক্সের টাকায় দিচ্ছেন। সুতরাং বরং বলতে পারি নিরাপত্তা রক্ষীরা Saugata Roy আমাদের সার্ভেন্ট, Saugata রায়কে আমরা নির্বাচিত করেছি, Saugata Roy আমাদের জনপ্রতিনিধি, আমাদের কাজ করার জন্য গেছেন, সার্ভেন্ট Saugata Roy, Saugata রায়দের আমরা বাজার করাতে পারি, নিরাপত্তা রক্ষীদের দিন নয়। এই কথাটা খুব খারাপ লাগছে, ওনার মতন বর্ষিয়ান সাংসদ এই কথাটা বলছেন, তার মানে বুঝে যান যে নিরাপত্তা রক্ষীদেরকে Saugata রায়রা কী চোখে দেখেন, এটা তো স্পষ্ট। আর Madan Mitra এর সঙ্গে Saugata রায়ের সঙ্গে একটা ঠান্ডা লড়াই চলছে, লড়াই চলুক, ঝামেলা চলুক, সত্যি কথা বেরিয়ে আসুক।
Humayun Kabir দাবি করছেন যে মমতার হাত থেকে Abhishek Banerjee র হাতে পুলিশের দায়িত্ব তুলে দেওয়া হোক, পুলিশ দায়িত্ব রয়েছে, হ্যাঁ হ্যাঁ সেটা তুলে দেওয়া হোক, কি বলবেন?
মানে পুলিশ মানে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বটা দেখো, এইটা এইটা তো এটা আমি তোমায় কি বললাম, অভিষেক মানে Humayun Kabir সত্যি কথাটা বলে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে অপদার্থ। তার এটা আমি বলছি না, তুমি বলছি না, তোমার মানে তার দলের ভরতপুরের যিনি বিধায়ক Humayun Kabir তিনি বলে দিলেন যে পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা কিছু হবে না, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় চরমতম ব্যর্থ, মানে ইমিডিয়েট মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে দেওয়া হয়েছে। যেটা আমরা আরজিকরের সময় আমরা দাবি করেছিলাম, দাবি এক এক মানে একটাই দাবি হোক, সেটা পুলিশ মন্ত্রীর পদত্যাগ। সেটা Humayun Kabir Humayun Kabir মনে হয় ওই আমাদের কাছ থেকে স্লোগানটা শিখে গেছেন, তাই দাবি করেছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন কি হবেন না সেটা তো মন্ত্রিসভা ঠিক করবেন। আর খুব কিন্তু চরিত্র বদলাবে না, আমি আবার বলছি, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তাতেও চরিত্র খুব একটা বদলাবে না। তখন দেখবেন এই অভিষেক হুমায়ুন কবিররা বলছেন এবার আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদলে এবার এই আরেক আরেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা হোক। সুতরাং আমরা বলছি কোনো বদল নয়, বন্দ্যোপাধ্যায় কোম্পানির হাত থেকে পশ্চিমবঙ্গের পরিবর্তন দরকার, বন্দ্যোপাধ্যায় কোম্পানির বদল করা দরকার, পুলিশের বদল করে মন্ত্রী বদল করে লাভ হবে না।